সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন বসে থাকে। আজকের এই বাজার থেকে মাংসের বলদ গরুর বাজার দর কেমন চলতেছে সেই তথ্য আর কি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারে বেশ বড় বড় সাইজের কিছু মাংসের বলদ দেখা যাচ্ছে। যেহেতু কোরবানি ঘনিয়ে আসতেছে, বাজারে বলদের চাহিদা একটু বেশি দেখা যাচ্ছে কুমিল্লার বাজারে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। বর্তমান বাজার পরিস্থিতি কেমন সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এ পাশে বেশ সুন্দর একজোড়া মাংসের বলদ দেখা যাচ্ছে। সম্ভবত এগুলো হচ্ছে গৃহস্থ থেকে পালা ছিল আর কি, ব্যবসায়ী কিনে নিয়ে আসছে। একটু কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম। ওনার আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন? একটু কাছে আসেন, একদিন লাথি দিছে তো গরুর পিছনে যাই না। ওজনে কেমন আছে চাচা এগুলা? দোনোটা দোনোটা ষোলো মন।
দুটো ষোলো মন। হ্যাঁ,
আপনাদের পালা নাকি গৃহস্থ থেকে?
পালা পালা।
পালা। দর্শক দোনোটা ওজনে নাকি ষোলো মন আছে, আট মন করে বলতেছে আর কি। একটু যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই আমি, বেশ ভালোই দেখা যাচ্ছে, কোয়ালিটি সম্পন্ন। চাচা একটু এদিক এই পাশটায় চলে আসেন। দাম দর কি হয়েছে?
না না, চারশো কল লাগছে।
হয় নাই এখনো? চারশো বলছে, আপনারা কত বললেন?
আমরা চাইছি পাঁচশো বিশ।
পাঁচশো বিশ চাওয়া, চারশো বিশ চারশো বলে।
হ্যাঁ, চারশো বলে,
আপনারা লাস্ট কত বলে দিছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। সাড়ে চারশো বলে দিল দর্শক, চারশো পর্যন্ত উঠলো আর কি আজকের বাজার। পাঁচশো বিশ চাওয়া ছিল। ওই পাশেরটাও কি আপনার?
না, এগুলো আটজনের।
ওই ওই যে ওনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, ওই পাশে আরো কিছু বলদ দেখা যাচ্ছে, মাংসের বলদ। ঈদ যেহেতু ঘনিয়ে আসছে, বলদের বাজারও বলদের চাহিদা বেশি দেখা যাচ্ছে। একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা?
জি ব্যবসা
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, কেমন বাজার?
বাজার আগের থেকে একটু কমছে।
একটু কমে গেছে। কুমিল্লার বাজারে তো বলদের চাহিদা ভালোই দেখা যায়।
হ্যাঁ ভালো ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, ঈদই কেমন থাকবে বাজারটা?
আলহামদুলিল্লাহ বলতে পারি না, এখনো ঈদের কথা তো বলা যায় না।
না তারপর একটা আইডিয়া।
আর এটা প্রচুর করে থাকবে।
ভালো ভালো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস তো ভালোই দেখা যাচ্ছে। ওজনে কেমন আছে? দুইটাতে তেরো থেকে চোদ্দ মন।
হ্যাঁ
দর্শক দুইটাতে তেরো থেকে চোদ্দ মন আইডিয়া করলো আর কি। কত বলে বাজার?
তিন লাখ আশি সত্তর,
তিনশো আশি সত্তর।
হ্যাঁ
চাইছিলেন কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হুম,
সাড়ে সাতশো না সাড়ে চারশো?
সাড়ে চারশো।
ও সাড়ে চারশো, তিনশো আশি সত্তর বলে তো হয় না, আর একটু বাড়তে হবে দর্শক, আর একটু বাড়তে হবে, তিনশো সত্তর পর্যন্ত নাকি বললো।
না হয় না।
দর্শক, আজকের মিশানিয়াটে বেশ বড় বড় সাইজের কিছু মাংসের বলদ দেখা যাচ্ছে, সেগুলারে হচ্ছে একটু দাম দর জেনে নিই ব্যবসায়ীদের সাথে কথাবার্তা বলে, কারণ এই ঘনি যতটা ঘনিয়ে আসতেছে বাজারে মাংসের বলদের চাহিদা ততটাই বৃদ্ধি পাচ্ছে। সম্ভবত এপাশে উনি ব্যবসায়ী। ভাই আসসালামু আলাইকুম, আপনার এগুলা ওই যে কার এগুলা? ওই ভাইয়ের। ভাই কাছে আসেন না, দূরে থাকলে কেমনে কেমনে হবো ভাই? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আটটা করে নিয়ে
কতগুলা নিয়ে আসছেন? আটটা। বনাবনি কি হয়েছে?
দুইটা বেচছি,
দুইটা বিক্রি করছেন, কোন দুইটা?
এই দুটো
এটা আর হচ্ছে ওইটা।
জি
হ্যাঁ, এটা ভাইঙ্গা না একসাথে?
একসাথে বেচছি।
একসাথে কত বিক্রি করলেন দোনোটা?
চারশো
দর্শক কানে কানে বললো, আমি এটা লিখে দিয়ে দেব। ওজনে কেমন আছে
ওটা তেরো মন হবে।
দোনোটায়? দর্শক দোনোটাতে তেরো মন প্লাস হচ্ছে এটা আরেকটা আর কি, প্লাস চারশোর উপরে আর কি। যাই হোক চারশোর উপরে আছে আর কি। ভাইয়ের বাসা কোন জায়গায়?
আর ভাই নোয়াখালী সেনবাগ।
নোয়াখালী থেকে আসছেন কুমিল্লার বাজারে। আচ্ছা আচ্ছা। দর্শক ওই পাশে একজন সম্ভবত একটা গরু দেখবে, বনাবনি হবে সম্ভবত, দেখি।
ষাট হাজার ষাট হাজার ষাট হাজার দিব, কম দিয়েছে না।
দিয়া দিছে মনে হয়, দিয়া দিছে, দিয়া দিছে, আলহামদুলিল্লাহ। কত দিয়ে নিলেন আঙ্কেল? আড়াই লাখ।
বিক্রি করলাম।
ও আপনি বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওজনে কেমন আছে এটাতে?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
ওজনে সাড়ে সাত। এত বড় গরু বুঝি সাড়ে সাত? কি কোন ভাই, আরো বেশি আছে ভাই। দর্শক ওজনে প্রায় আরো বেশি হবে, আট নয়ের কাছাকাছি হবে। আড়াইশো বিক্রি করে দিলেন। আচ্ছা আচ্ছা দর্শক আড়াইশো দিয়ে দিল, আড়াইশো দিয়ে দিল আর কি আজকের বাজার থেকে। আপনাদের কি খামার আছে নাকি ভাই নোয়াখালীতে? আর সবগুলো মানে যেহেতু মাংসের ইয়েতে পুরো শরীর ভরপুর, বোঝা যাচ্ছে খামারের গরু এগুলা। এটা কত বলছে বাজার আজকে?
এটা দুশো ষাট বলছে,
দুইশো ষাট। দর্শক দুইশো ষাট নাকি আজকে বললো বাজার এটা দুইশো ষাট। আমি যদি একটু দেখাই আপনাদের, বেশ বড় সাইজের দুইশো ষাট বললো। কেমন আপনাদের ছাড়া ভাই এটা লালটা?
এটা পঁচাত্তর হলে ছাড়বো ভাই।
পঁচাত্তর হলে ছাড়া। আপনাদের নোয়াখালীতে খামারের লোকেশনটা যদি একটু বলতেন।
ওদের আমার হচ্ছে ভুঁইয়া ডেয়ারি ফার্ম, নোয়াখালী সেনবাগ থানা, পাঁচ নম্বর ইউনিয়ন, অর্জুনতলা।
আচ্ছা আচ্ছা, এগুলো নাম্বারটা বলে দেন।
Zero one seven eight two eight double five nine two three.
Zero one seven eight two eight double five nine two three. আচ্ছা, খামারে কতগুলো আছে ভাই?
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই হচ্ছে মনে হয় বলদ আছে খামারে।
জি, সব সকাল।
আচ্ছা আচ্ছা দর্শক, এ পাশে সম্ভবত আরো একটা গরুর বনাবনি হবে, দেখি। নোয়াখালীর ব্যবসায়ীরা কুমিল্লার বাজারে বলদ নিয়ে আসলো।
ও তো দামই বলেন না ভাই,
ভাই কোনটা দেখছিলেন আপনারা? এইটা? আচ্ছা আচ্ছা, কত বলে বললেন?
এটা দুশো দশ বলছে ভাই।
ওনারা বলছে, আপনারা কত বললেন?
জি, পঁয়ত্রিশ চাই দিয়েছি।
পঁয়ত্রিশ, দশ পঁয়ত্রিশ, মাঝখানে আহামরি ডিস্টেন্স না।
ডিস্টেন্সও নাই, মানতেছে না।
আছে না, পঁচিশ হাজার বহু ব্যাপার ভাই।
আছে আছে আছে। তাহলে তাহলে একটু নরম হন না ভাই, একটু নরম। আপনারাও হালকা পারেন, আপনারাও হালকা পারেন। কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি ঢাকা থেকে,
ঢাকা থেকে আসছেন কুমিল্লা বাজার থেকে গরু নেওয়ার জন্য?
আসছি দেখতে ঘুরতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরতে। এটা কি কোরবানি জবাই করবেন নিজেরা নাকি পালবেন?
কোরবানির জন্য।
ওই পাইলা কিছুদিন পাইলা, তারপর একটা ভালো ভালোবাসা সৃষ্টি করে তারপর হচ্ছে এটাকে জবাই করবেন।
ঢাকা শহর বাড়িতে তো মানুষজন পালাটাই মুশকিল, গরু পালা তো আরো মুশকিল।
হ্যাঁ, তারপর অনেকে আছে তো শৌখিন মানুষ আছে, যে ভাইরা আসলো ঢাকা থেকে আসছে কুমিল্লার বাজারে গরু নেওয়ার জন্য, ভাই দিয়া দেন না।
দাম বলেন ভাই।
বললাম এই বললাম আমরা, কিন্তু আপনারা তো একটু মনটা নরম করতেছেন না।
হয়নি, তিরিশ হাজার দিয়ে দিন।
হ্যাঁ, ঘুরে ফিরে আপনি
ওজন মিলে নেবেন না ভাই,
দর্শক, এটা ভাইরা হচ্ছে নিবে, ঢাকা থেকে আসলো, দুইশো দশ বললো, ভাই লাস্ট তিরিশ
ওজন মিলে নেবেন না ভাই, ওজন মিলে নেন তো পঁয়ত্রিশ হাজার মন পড়ে ভাই।
বললো।
পাওয়া কথা যে বলবে আঠাশ তিরিশ হাজার পড়ে, মিথ্যা কথা বলবে।
বলদের মন কত পড়ে ভাই?
পঁয়ত্রিশ পড়বে ভাই,
পঁয়ত্রিশ।
সাতত্রিশ।
আবার এত বলদের পর এত বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ ভাই, এ ভাই অন্য লোক এই গরুটা ফাঁকনি দিবে আপনার আট মন সাড়ে সাত মন, ওটা অরিজিনাল আছে আপনার সাত মন দশ কেজি শর্ট আছে।
সাত মন থেকে দশ কেজি শর্ট হবে।
হ্যাঁ, যেটা ফাঁকনি এটা করা লাগবে, পাও বেশি ফাঁকনি করবেন গরু হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি পঁয়ত্রিশ হাজার বলেন ভাই, গরু বলেন, গরু গরু ভাই ভাই
আপনি যদি বিশটা গরু আইনা থাকেন, উনিশটাতে লাভ করেন, একটু একটু কম লাভ করেন, বাতি যারা আইসি একটু কমায় ছেড়ে দেন।
বলেন, গরুর দাম বলা হয়নি ভাই,
দর্শক,
কত ডিস্টেন্স আছে আপনার লগে আমার কোন?
বলেন বলেন দাম বলেন ভাই, দাম বলা লাগবে ভাই।
এই যে ভাইরা হচ্ছে ঢাকা থেকে আসছে
তা আপনি একটু না কমাইলে আমি একটু বাড়াবো।
আমি তো পাঁচ হাজার কম করে দিছি ভাই, উনি তো পঁয়ত্রিশ চেয়ে দিল।
কুমিল্লা বাজার থেকে গরু নেওয়ার জন্য। দেখি শেষ পর্যন্ত,
পঁয়ত্রিশ।
আমি ওই যে তিরিশেই বলে দিছি, তিরিশ চাইছে
দেখি শেষ পর্যন্ত কততে এটা বনাবনি হয়।
আপনারা তিরিশ পর্যন্ত ইয়ে করলেন না, এটা এটা ঠিক দিলেন।
দু হাজার কম দিন, আঠাশ দিন যান
আচ্ছা, আমি আর দুই হাজার দিন
হ্যাঁ, দুই হাজার দিয়ে দিব, যান দিয়ে দেন, দেন বিসমিল্লাহ করেন।
ভাই, কুড়ি হাজার বেচবো না ভাই, উপরে যায় দাম বলতে হবে, উপরে যায় দাম বলতে
কুড়ি তো দিবেন না।
দর্শক, কুড়ি তো নাকি,
ওজন নিলে হবে
কুড়ি তো আপনারা দুই বললেন, বারো, দুইশো বারো।
হ্যাঁ,
দর্শক, কুড়ি তো নাকি হবে না ভাই, ওই পাশে চলে গেছে। এই ভাই কাছে আসেন না, একটু কাছে আসেন, ওনারা আসছে, হবে না।
না, হবে না ভাই, হবে না,
দর্শক, আমি একটু রিকোয়েস্ট করলাম, তারপরও
না হবে না
একটু মনটা নরম করেন না ভাই, আমি ওনাদের পক্ষে গেলাম, একটু মনটা নরম করেন।
ভাই। ওনারা জাত থেকে কিনে গরু পঁয়ত্রিশের নিচে মন পড়বে না, যেটা জেনুইন কথা। যে বলবে তিরিশ হাজার পড়বে, মিথ্যে কথা ফাওয়া কথা বলবে।
বলো,
পঁয়ত্রিশ হাজার হিসাব করে দাম দিতে হবে গরু। আপনি না হলে গরুটা বিশ হাজার বলবেন, এরপরও বেচা হবে না আপনার কাছে ভাই,
বিশও দিবেন না
বিশ হাজারও বেচা হবে না গরু।
তাহলে আর কি, ঠিক আছে দেখেন।
আমি গরু একটা ফাঁসার জন্য না দিলে ভাই আমার তো কিনা জিনিস, পালছি ঠিক আছে, গরু তো কিনা জিনিস, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে না।
আপনার তো আর কাস্টমার অভাব পড়বো না, আপনি তো দেখতেছেন আর পাই পাইবেন পরেরটা বেচে চালাইবেন।
আপনি পাঁচ দশ মিনিট অপেক্ষা গরু থাকবে না ভাই। এ কি দাম কয়
দর্শক, বিশও ভাই। ওনারা তো ঢাকা থেকে আসছেন, আপনারা নোয়াখালী থেকে আসছেন, কুমিল্লা আসছেন, সবাই মাঝখানে।
ভাই? আমাদের হিসাব হলো গরু, আমাদের আমাদের হিসাব হলো গরু একটা দুই পাঁচ হাজার লাভের, আমাদের হিসাব আহামরি বিশ হাজার লাভের হিসাব নেই।
আচ্ছা,
এত লাভ করলে গরু বেচা হইতো না, গরু থাকে
তাও কথা ঠিক। এখন ভাইদেরও তো বাজেটে আসতে হবে, ভাইরা যেহেতু এটা কোরবানি করবে।
না না ভাই, আমি যে আমি
আমাদের বাজেট ছিল দুই, ওই থেকে আমরা আরো বাড়ায়
দুই
আমি আমি যে কথা বলছি পঁয়ত্রিশ হাজার হিসাব করে দাম দিতে হবে গরু, পঁয়ত্রিশ হাজার
নিয়ে এসেছি।
পঁয়ত্রিশ, এটা তো ওনারা কোরবানির জন্য নিবে, এটা তো মাংস হিসাব করা করা যাবে না।
মন হিসাব করে দাম দিতে হবে। তিরিশ এখন তো আমরা মাংসের হিসাবে বেচছি ভাই, এখন তো আর করবার না।
তাও কথা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, এই বেচেন, আপনারও দুটা লাভ, আমরা দেখি একটু কমে পাইলে তো অবশ্যই।
আচ্ছা দেখেন আপনি পাবেন না গরু ভাই, দেরি আছে, দেখেন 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 হিসাব দেওয়া পাবেন না ভাই।
দর্শক, শেষ পর্যন্ত বনাবনি আর হলো না, এই যে ভাইরা চলে যাচ্ছে, একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ব্যবসা না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। গৃহস্থের বলদগুলো একটু দেখলে বোঝা যায় একটু পরিপূর্ণ থাকে। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন দোনোটা?
তোমরা চোদ্দ মন আছে।
দোনোটা চোদ্দ মন। দর্শক, দোনোটা বললো হচ্ছে চোদ্দ মন আছে আর কি, কারণ গৃহস্থের বলদগুলো হচ্ছে একটু মোটা তাজা থাকে আর কি। আটটা তো মনে হয় দাইতা গেছে সবগুলা, চারটা করে দাতা।
না, ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলে বাজার আজকে
তিনশো নব্বই বলতাস।
দোনোটা? তিনশো নব্বই, ওজনে হচ্ছে চোদ্দ মন, সাত মন করে। আপনি কত বলে দিচ্ছেন লাস্ট?
আমি বলছি সাড়ে চারশো, চারশো পঞ্চাশ, চারশো
সাড়ে চারশো পঞ্চাশ। কি মনে হয় বাজার কি চারশো পঞ্চাশ যাবে?
না, একটু কমে গেছে না
একটু কমে বেচা লাগবে দর্শক, একটু কমে বেচা লাগবে। এক ভাই দেখতেছে, দেখি ভাই কত বলে।
বলো। না না, চারশো পঞ্চাশ দেন।
ভাই কত বললেন? তিনশো চল্লিশ। তিনশো চল্লিশ মনে হয় না দিবে।
চারশো ষাট চাইছি, চারশো ষাট।
চারশো ষাট।
চারশো ষাট। আরেকজন ভাই আসে জিজ্ঞেস করলো চারশো ষাট চাওয়া, মাংসের ওজনে বেশ ভালোই আছে। এই সাড়ে চারশো হলে আপনার বেচার খেয়াল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।